কান্নাকাটি করা, ভালোবাসার ভিক্ষা চাওয়া, পা ধরে ক্ষমা চাওয়া, এই সব কিছু কমপ্লিট। তাহলে আজকের এই ভিডিওতে তিনটে উপায় বলে দেবো এবং এই তিনটে উপায়েই তোমার ভালোবাসার মানুষ ফিরে আসবে। এই তিনটে উপায় হচ্ছে সর্বশেষ উপায়। এই তিনটের পরে আর কোনো উপায় থাকতে পারে না, নেই। এবং এই তিনটে উপায় যে অ্যাপ্লাই করবে সে ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনতে পারবে। ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং বোঝার চেষ্টা করো। যদি মনে করো যে না, আমি এই কান্নাকাটি করে তাকে বারবার ফোন করে, হ্যাঁ, তার কাছে ক্ষমা চেয়ে ভালোবাসার ভিক্ষে চেয়ে আমি তাকে ফিরিয়ে আনতে পারবো, তাহলে হান্ড্রেড পার্সেন্ট নয়, টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি কোনো দিন তাকে ফিরিয়ে আনতে পারবে না। শুধু তুমি নও, তোমার আগেও বহু মানুষ রিলেশনশিপে গেছে, তাদের সাথেও যখন এমন হয়েছে, তারা যখন এই কান্নাকাটির পথটা অবলম্বন করেছে তখন তারাও হেরে গিয়েছে। তারাও কখনোই তাদের ভালোবাসার মানুষকে কান্নাকাটি করে ভালোবাসার ভিক্ষা চেয়ে ফিরিয়ে আনতে পারেনি। এবং hundred and ten percent guarantee দিয়ে বলতে পারি, ভবিষ্যতেও যেসব মানুষগুলো এই কান্নাকাটির পথ অবলম্বন করবে তারা কোনোদিন ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনতে পারবে না। ইয়েস, কিভাবে ভালোবাসার মানুষ ফিরে আসে সাইকোলজিক্যাল ব্যাপারটা বুঝে নেওয়ার চেষ্টা করো। সিম্পল বিষয়, কিন্তু অনেক মানুষ করতে পারবে, অনেক মানুষ পারবে না, এটাও আমি জানি। তুমি যদি মানুষ হয়ে থাকো তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং চেষ্টা করো, চেষ্টা করে দেখো, ফিরে আসলেও আসতে পারে। দেখো, বিষয়টা খুব সিম্পল। প্রথমত যে কাজটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে যে ভালোবাসার মানুষটাকে ফোন করা, মেসেজ করা, এসবগুলো বন্ধ করতে হবে। আস্তে আস্তে তার সাথে তার মতো করেই ব্যবহার শুরু করতে হবে। আজকেই হুট করে আমি তাকে ফোন করা সম্পূর্ণভাবে বন্ধ করে দাও এটা বলবো না। আমি বলছি যে হয়তো সেই মানুষটা তোমাকে ফোন করে না, হয়তো সেই মানুষটা তোমাকে মেসেজ করে না, তোমার ফোনে রিপ্লাই করে না, মেসেজে রিপ্লাই করে না, তোমাকে ব্লক করে দিচ্ছে, এরকম সিচুয়েশন হলে আর তুমি যদি সারাদিনে তাকে দশ বার কল করে থাকো, তাহলে আজ থেকে তুমি তাকে দুবার কল করো। আজকে দুবার, কালকে একবার, পরশু দিন আর কোনো কল নেই, ব্যাস। পরশু দিন থেকে আসল খেলা শুরু। পরশু দিন থেকে তুমি তাকে কল করবে না, মেসেজ করবে না, তুমি তাকে ব্লকও করবে না এবং তুমি তাকে স্টকও করবে না, অর্থাৎ তুমি তাকে দেখবে না, তার মেসেজ দেখা, তার স্টোরি দেখা, তার স্ট্যাটাস দেখা, সে কি আপলোড করেছে ফটো ভিডিও, সেগুলোতে রিয়াক্ট করা, এইসব কিচ্ছু না। সিম্পলভাবে তুমি তাকে ইগনোর করছো ঠিক তেমনভাবেই যেমনভাবে সে তোমাকে ইগনোর করছে। যদি মনে হয় যে এই কাজটা করলে দাদা সে তো আরও দূরে চলে যাবে, তাহলে একদম ভুল ভাবছো। এই কাজটা করলেই মানুষটা তোমার কাছে ফিরে আসবে, আসলেও আসতে পারে। কেন বলছি বিষয়টা বোঝার চেষ্টা করো। এখানে একটা সাইকোলজিক্যাল গেম চলে। যদি মানুষটা তোমাকে ভালোবাসে তাহলে তোমাকে হারানোর কিছুটা ভয় তার মনের মধ্যে থাকবে এবং যখনই তুমি তার মতো করে ব্যবহার শুরু করবে তখনই সে তোমার দিকে সরে আসবে। এটা একদম সিম্পল বিষয়। এটা যদি সে তোমাকে অল্প ভালোবাসে তাহলেই হবে।
বিষয়টা বোঝার চেষ্টা করো। যদি ভালোবাসে তাহলে ফিরে আসবে, যদি ভালো না বাসে তাহলে তোমাকে সেকেন্ড পয়েন্ট অ্যাপ্লাই করতে হবে। সেকেন্ড পয়েন্ট কি? এই যে তুমি তার পিছনে সময় ব্যয় করছো না, তাহলে এই সময়টা তুমি কি করবে? এই সময়টা তুমি তোমার ফ্যামিলি মেম্বার্সদের সাথে, তুমি তোমার ফ্রেন্ডসদের সাথে, তুমি তোমার আত্মীয় স্বজনের সাথে, তুমি তোমার পাড়া প্রতিবেশীর সাথে, তুমি তোমার হবির সাথে, অর্থাৎ যেগুলো করতে তোমার ভালো লাগে সেই সব কিছুর উপরে সময় খরচা করবে, সময় ব্যয় করবে, এই সবগুলোর উপরে বেশি করে ফোকাস করবে। যখনই তুমি এইগুলো করতে শুরু করবে তখন তোমার ভিতরে যে একটা নেগেটিভ এনার্জি তৈরি হচ্ছিল, সবসময় বোর লাগছিল, কান্নাকাটি করছিলে, সবসময় একটা বিরক্ত ফিল হচ্ছিল তোমার, এই সব থেকে তুমি বেরিয়ে আসতে পারবে। কিছুটা পরিমাণ নিজেকে বার করে আনতে পারলেই তোমার ভিতরে একটা পজিটিভ এনার্জি তৈরি হবে এবং সেই এনার্জি ইউনিভার্সের কাছে যখন পৌঁছাবে, ইউনিভার্স তাকেও তোমার দিকে সরিয়ে আনবে এবং এটা হবে খুব তাড়াতাড়ি। তাই সেকেন্ড কাজটা তোমাকে করতে হবে। কি করতে হবে না, সময়টা একটু ফ্যামিলি, বন্ধুবান্ধব, নিজের হবি যেগুলো অ্যাকচুয়ালি ভালো লাগে তোমার, সেই সব কিছুর উপরে ব্যয় করতে হবে। এবার তুমি যদি মনে করছো যে এটা দু তিন দিনেই হয়ে যাবে, তাহলে একদম ভুল ভাবছো, এত তাড়াতাড়ি কোনো কিছু হয় না। এটা তোমাকে অ্যাটলিস্ট পনেরো দিন, কুড়ি দিন, এক মাস, কারো ক্ষেত্রে দু মাস, তিন মাস পর্যন্ত অ্যাপ্লাই করতে হতে পারে। তো এই দুটো পয়েন্ট অনেকেই অ্যাপ্লাই করতে পারবে। আমি জানি মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মানুষ আছে যারা এই দুটো পয়েন্টকে আমার কথাই মানতে পারবে, অ্যাটলিস্ট দশ দিন পনেরো দিনও মানতে পারবে। কিন্তু থার্ড পয়েন্টটা যেটা এখন বলতে চলেছি, এটাই বলতে পারো ব্রহ্মাস্ত্র, এবং এটার জন্যই তুমি জীবনে ভালো থাকবে। মানুষটা ফিরেও আসতে পারে, যদি ফিরে আসে তাহলে তার সাথেই ভালো থাকবে, এবং যদি ফিরে না আসে তাহলে তুমি অন্য কারোর সাথে ভালো থাকবে, কিন্তু বাকি জীবনটা তুমি ভালো থাকবে, এইটুকু গ্যারেন্টি আমি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি। কিন্তু থার্ড পয়েন্টটা খুব কঠিন, ইয়েস, খুবই কঠিন। কারণ থার্ড পয়েন্টটা হচ্ছে নিজের উপরে কাজ করা, নিজেকে ডেভেলপ করা। এটা এই পৃথিবীর নাইনটি পার্সেন্ট মানুষ পারে না। এই পৃথিবীর নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট আছে যারা পড়াশোনা করতেই চায় না, কিন্তু করতে হবে তাই করছে। কিন্তু যে এক পার্সেন্ট স্টুডেন্ট পড়াশোনাকে ভালোবাসে তারা জীবনে স্ট্যান্ড করে। যে এক পার্সেন্ট মানুষ এটা জেনে গেছে যে নিজেকে ডেভেলপ না করলে কোনো দিন আমি সমাজের কারোর কাছে সম্মান পাবো না, ভালোবাসা পাবো না, তারা আজকে পৃথিবীর বড় লোক মানুষ, তারা আজকে সাফল্যের শীর্ষে বসে আছে। আর জোর করে তুমি যদি করার চেষ্টা করো তাহলে কিছুটা হলেও এগিয়ে যেতে পারবে, কিন্তু তুমি যদি মন থেকে মেনে নাও এটা যে হ্যাঁ এটা সত্যি কথা যে আমি যদি নিজেকে ভালো না বাসি, নিজেকে ডেভেলপ না করি, আমি যদি সামনের মানুষটার কাছে ভ্যালুয়েবল পার্সন না হয় তাহলে সামনের মানুষটা আমাকে ভ্যালু দেবে না, এটা যদি নিজে মন থেকে মানতে পারো তাহলে কিন্তু তুমি ওই রাস্তায় ঠিক নেমে গেছো, তুমি ওই রাস্তার বা ওই পথের পথিক হয়ে গেছো। এখন তুমি আস্তে আস্তে ডেভেলপ করতে পারবে নিজেকে। নিজেকে ডেভেলপ করা মানেটা কি, কি করতে হবে, পরশু থেকে তোমাকে কি করতে হবে সেটাও একটু বলে দিচ্ছি।
তুমি যখন তার সাথে তার মতো করে ব্যবহার শুরু করলে দেখবে নিজেকে একটু রিল্যাক্স ফিল করাতে পারছো। থার্টি পার্সেন্ট তোমার যে সিচুয়েশন আসে সেখান থেকে তুমি বেরোতে পারবে। সেকেন্ড পয়েন্টে তুমি যখন নিজের মা বাবা ভাই বোন যারা তোমার রক্তের সম্পর্কের মানুষ তাদের সাথে সময় কাটাবে, বন্ধু বান্ধবের সাথে সময় কাটাবে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, নিজের যে কাজগুলো করতে ভালো লাগে, ডিজাইন করতে, সেলাই করতে, টিউশন পড়াতে, কিংবা কম্পিউটারে কাজ করতে, কিংবা মুভি দেখতে, গান শুনতে, ছবি আঁকতে, যাই ভালো লাগে তোমার, সেগুলো যখন করবে তখন তুমি এই দুটো পয়েন্টের জন্য সিক্সটি পার্সেন্ট ওই সিচুয়েশন থেকে নিজেকে বার করতে পারবে। এবং থার্ড পয়েন্টটা, তুমি যখন নিজেকে ডেভেলপ করতে শুরু করবে, পরশু থেকে তুমি কি করবে না, পরশু থেকে তুমি সোশ্যাল মিডিয়ায় থাকা বন্ধ করবে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জ্ঞান অ্যাডাপ্ট করা বন্ধ করো। হ্যাঁ, তুমি করতে পারো কি, তোমার আশেপাশে কোনো মানুষ যারা তোমার থেকে সিনিয়র বা জুনিয়র, কিন্তু তার মধ্যে অরিজিনাল জ্ঞান আছে, নলেজ আছে, তাদের সাথে সময় কাটাতে শুরু করো। তাদের সাথে সময় কাটালে তুমি সেই ধরনের জ্ঞান নিতে পারবে। সেই জ্ঞানটা তোমার জীবনে কাজে লাগবে কি লাগবে না সেই নিয়ে ভাবার দরকার নেই। যা কিছু তুমি শিখবে সেটা জীবনে কোনো না কোনো দিন কখনো না কখনো ঠিক কাজে লাগবে এবং সেই এক্সপিরিয়েন্সটা তুমি অন্য কাউকে দিতে পারবে। ঠিক আছে? তো যদি পাও তাহলে খুব ভালো, যদি না পাও তাহলে ইনস্টাগ্রাম আর ফেসবুক এই দুটোকে বাদ দিতে হবে। যদিও আমি এই দুটোতেও কন্টেন্ট বানাই, তবুও আমি বলছি, কারণ আমি জানি ওই দুটো প্ল্যাটফর্ম এখন এতটা নোংরা হয়ে গেছে যেখানে নাইনটি নাইন পার্সেন্ট নোংরা কন্টেন্ট। তুমি আমার মতো কন্টেন্টার মানে কন্টেন্ট ক্রিয়েটারকে খুঁজে পাবে না, আমার ভিডিও তোমার সামনে পৌঁছাবে না, আমার থেকেও যারা ভালো ভিডিও বানায় তাদের ভিডিও তোমার কাছে পৌঁছাবে না ওই দুটো প্ল্যাটফর্মে, গ্যারেন্টি দিয়ে বলছি। ওই দুটো প্ল্যাটফর্ম এখন সত্যিই খুব খারাপের দিকে। তাই আমি বলছি যদি সেরকম মানুষ তুমি না পাও তাহলে ইউটিউবে এসো, ইউটিউবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সেটা তো আমি অবশ্যই বলছি। তার সাথে শুধুমাত্র আমার চ্যানেল না, আমার থেকেও ভালো ভালো আরও কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা এমন কিছু ভ্যালুয়েবল ভিডিও বানায় যেগুলো তোমার জীবনটাকে সুন্দর করতে পারে। সেই মানুষগুলোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখতে হলে সেই মানুষগুলোর ভিডিওগুলো দেখো, নিজেকে পজিটিভ বানাও, এমন কিছু কথা শোনো, এমন কিছু ভিডিও দেখো যেগুলো তোমার কাজে লাগবে। তুমি যদি একটা পাখি কেমনভাবে বাসা বানায় সেই ধরনের ভিডিও দেখতে পারো, তাহলেও তুমি ডিটেলসে জানবে যে একটা পাখি ঠিক কিভাবে বাসা বানায়। তুমি পাখি নও, তোমাকে বাসা বানাতে হবে না, কিন্তু তুমি যদি ওই জ্ঞানটা জানো তাহলে দেখবে নিজেকে কিছুটা জ্ঞানী মনে হবে, যে মনে হবে কোনো একটা বিষয়ে আমি জানি। ঠিক এই রকমভাবেই তুমি যদি অনেক অনেক বিষয়ে জানতে শুরু করো তাহলে নিজের ভিতরে একটা পজিটিভ ফিলিংস, ইমোশন তুমি ফিল করবে।
এবং তার জন্য আস্তে আস্তে এই যে তুমি নিজেকে সবসময় নিচু তলার মানুষ মনে করো, নগণ্য মনে করো, সেটা মনে হবে না আর। আস্তে আস্তে নিজেকে খুব পজিটিভ ফিল হবে এবং মনে হবে যে আমি একটা স্ট্যান্ডার্ড মানুষ, ভ্যালুয়েবল মানুষ। এবং তখন ভিতর থেকে একটা অ্যাটিটিউড বিল্ড হবে, মনে হবে যে যে মানুষটা আমাকে ভ্যালু দিচ্ছে না তাকেও আমি ভ্যালু দেবো না। এতে কি হবে, সামনের মানুষটা যদি ভ্যালু না পায় এবং তোমাকে যদি ভালোবাসে তাহলে সে ফিরে আসবে। কারণ এতদিন কি হচ্ছিল, সে তোমাকে ভ্যালু দিচ্ছিল না, তুমি পিছন পিছন ঘুরে বেড়াচ্ছিলে। আজকে কি হচ্ছে, তুমিও সেখান থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ। এখন সে যদি ভালোবাসে, তার মনে যদি তোমাকে হারানোর এক বিন্দুও ভয় থেকে থাকে, তাহলে সে অবশ্যই ফিরে আসবে। আর যদি ফিরে না আসে তাহলে খুব ভালো, কংগ্রাচুলেশন। মাথায় রাখো, মনের মধ্যে ঢুকিয়ে নাও যে তুমি একটা ভুল মানুষ চুজ করেছিলে এবং এই মানুষটাকে যতদিন ধরে তুমি টানতে ততদিন তুমি কষ্টই পেতে, সেই কষ্ট থেকে তুমি ছুটকারা পেয়ে গেলে, তুমি ফ্রি হয়ে গেলে, তুমি স্বাধীন মানুষ হয়ে গেলে। এবং এটাও আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, যে মানুষটা তোমার জীবনে আসবে সেই মানুষটাকে নিয়ে তুমি ভালো থাকবে, hundred and one percent guarantee, ভালো থাকবেই। তোমার আগেও বহু মানুষের সাথে এই ধরনের সিচুয়েশন হয়েছে এবং তারা ভালো থেকেছে। তো এইভাবে নিজেকে ডেভেলপ করা শুরু করো। আমি জানি বহু মানুষ আছে যারা নিজেকে ডেভেলপ করবে না এবং তারা ওই কান্নার পথটাই অবলম্বন করবে। তার জন্য তোমাকে আমি বারবার বলছি, তুমি ওই মানুষের দলে পড়ো না। নিচে কমেন্টে লেখো, হ্যাঁ দাদা আমি নিজেকে ডেভেলপ করবই বা আমি পারবই, অ্যাটলিস্ট এইটুকু লেখো, আমি পারবই। এইটুকু লিখে দিলেই তুমি নিজেকে ডেভেলপ করতে পারবে, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। এই ধরনের সিচুয়েশনে যেসব মানুষগুলো পড়ে আছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করো, তোমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করো। আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য তুমি ফেসবুকে কল বুক বলে মেসেজ করো, আমি সেখানে তোমাকে বাকি প্রসেসটা বলে দেবো। কিংবা তুমি আমার ফ্রি লাইভ সেশন জয়েন করতে পারো প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় আমার ভ্লগ চ্যানেলে হয়। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, সেখানে আমি ইনফরমেটিভ ভ্লগস বানাই। এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটাকে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, নিজেকে ভালো রাখার জন্য। Thank you. ভালো থেকো, ভালো রেখো।